এখন হালকা হালকা ঠান্ডার সময় এরকম গরম গরম মোমো হলে কীরকম লাগে বলো? দারুণ লাগে না খেতে? ঠিক সন্ধ্যাবেলায় যখন প্রচণ্ড কিছু বাইরের খাবার খেতে ইচ্ছে করে তখন আমি বাড়িতেই বানিয়ে নিয়েছি এরকম সুন্দর মোমো। আর সেটাও বানিয়েছি সয়াবিন দিয়ে। সয়াবিনটাকে আমি এরকমভাবে ভিজিয়ে রেখেছিলাম 10-15 মিনিট আগে, তারপরে হাত দিয়ে ভালো করে চিপড়িয়ে মিক্সিতে দিয়ে আমি বেটে নিয়ে এলাম। কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল, অল্প একটু সাদা তেল দিয়েছি এখানে 1 চামচ মতন। তার মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা আরেকটু বাড়িয়েও নিতে পারো যদি ঝাল পছন্দ করো, তবে শীতকালে একটু ঝাল বেশি হলেই ভালো লাগে। আমার ছেলে খাবে বলে আমি বেশি ঝাল দিলাম না। তারপরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচি দিয়ে রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে সব কিছু দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। আমি ঘরে থাকা খুব সাধারণ জিনিস দিয়েই কিন্তু এই মোমোটা বানিয়েছি। খেতে না কি অসাধারণ হয়েছিল তোমাদের কি বলবো। এরকমভাবে বানিয়ে ফেলো বাড়িতে মোমো খুব সহজেই। দিয়ে দিলাম একটু নুন, নুন দিয়ে দেখো পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা যখন একটু ভালো করে ভাজা হয়ে গেছে তখন এই বেটে রাখা সয়াবিনটা দিয়ে দিলাম। সয়াবিনটাকে দিয়ে একটু নাড়াচাড়া করছি। ঘরে সয়াবিনই ছিল, এবার তোমাদের ফ্রিজে যদি চিকেন থাকে চিকেনও দিয়ে দিতে পারো। এবার আমি দিয়ে দিচ্ছি মশলা, একটুখানি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু হলুদ দিলাম, খুব সামান্য একটু হলুদ দিয়েছি। দিয়ে নাড়াচাড়া করছি ভালো করে সব কিছু দিয়ে মশলাগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পর এক্সট্রা এমন কিছু মশলাই দিইনি, শুধু দিয়েছি একটুখানি যে ম্যাগির ভেতরে যে ম্যাগি মশলাটা থাকে ওই টেস্টি মশলাটা সেটা দিয়ে দিই। ম্যাগি মশলাটাকে মিস করো না, ওটা দিয়ে দেবে, দেখবে একেবারে চাইনিজ চাইনিজ একটা গন্ধ আসবে, খেতে ভীষণ ভালো লাগবে। ব্যাস এবার আমি একটা সাইডে রেখে দেবো। আর লাস্টে নামানোর আগে ওপর থেকে দিয়ে দিয়েছি আরেকটু কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজটা দিলে না খুব ভালো লাগে। ব্যাস এবার আমি এটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি ময়দা মেখে রেখেছিলাম আধ ঘন্টা আগে। ময়দাটাকে একটুখানি নুন আর একটু সাদা তেল দিয়ে ময়দাটাকে মেখেছি, যেরকমভাবে ময়দা মাখে, আর তারপরে ঢেকে রেখে দিয়েছিলাম খানিকক্ষণ। এবার ময়দার থেকে ছোটো ছোটো লেচি করে ওই লুচির মতন করে বেলে নিয়েছি। একবারে অনেকগুলো বেলে নেওয়ার পরে তারপরে আমি এরকমভাবে পুরটা ভরে আর যেরকম ইচ্ছে শেপ দিয়ে দাও। আমি কিন্তু সেরকমভাবে মোমোর শেপ দিতে পারি না, তোমাদের সামনেই দেখাচ্ছি, দেখো সেরকমভাবে মোমোর শেপ দিতে পারি না, যেরকম ইচ্ছে হয়েছে সেরকমভাবে বন্ধ করে এরকম দিয়ে দিয়েছি, যেরকম ইচ্ছে বন্ধ করে দেবে কোনো রকমভাবে। তো আমি ওরকমভাবে একটা বন্ধ করলাম, আবার এরকমভাবে একটা বন্ধ করেছি, দেখো এরকম বেশ চারটে মুখ দেওয়া এরকমভাবে বন্ধ করেছি।
তো তোমাদের বললামই যেরকম ইচ্ছে মানে শেপ দিয়ে দিতে পারো। তো দেখো এরকমভাবে একটা শেপ দিয়ে তৈরি করেছি। ব্যাস এবার আমি একটা সসপ্যানের মধ্যে জলটাকে ফুটতে বসিয়ে দিয়েছিলাম। আর দেখো সবগুলো মোমোই মোটামুটি তৈরি হয়ে গেছে। ওপরে একটা ঝাঁঝরি বসিয়েছি, আর ঝাঁঝরির মধ্যে একটুখানি হোয়াইট অয়েল ব্রাশ করে দিয়েছিলাম। তারপরে মোমোগুলোকে বসিয়ে দিলাম। মোমোগুলোকে বসিয়ে দিয়ে আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি, জলটা ফুটছে, এবার ওপর থেকে ঢাকনি দিয়ে ঢেকে দিয়েছি। ব্যাস খানিকক্ষণ রেখে দিয়েছিলাম, ওই 10 থেকে 10 মিনিট মতনই রেখেছিলাম। তারপরে মোমোটা একদম তৈরি হয়ে গেছে। তো আমি সস দিয়ে সার্ভ করেছি, তবে স্যুপ হলে আরেকটু বেটার হতো, খুবই ভালো লাগতো। তো ঘরে থাকা সাধারণ জিনিসগুলো দিয়েই কিন্তু আমি মোমোটা বানিয়ে ফেলেছি। আর এরকম হালকা হালকা ঠান্ডায় এরকম গরম গরম মোমো সন্ধ্যাবেলায় খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো তোমাদের কেমন লাগলো? খুব সহজভাবে বানিয়েছি, যাতে আমার মতন তোমরাও বাড়িতে যখন খুশি বানিয়ে ফেলতে পারো। তো আজকে এই পর্যন্তই।